বন্ধুরা, আজকে খুব খুব গরম, বৃষ্টিও হচ্ছে কিন্তু গরমও পড়েছে। আর আমি আজকে একটু তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করে ফেলেছি। এবার রাঁধতে যাবো। কী রান্না করবো জানো? গাটি কচু দো পেঁয়াজা। গাটি কচু তো অনেক রকম খেয়েছো, এইভাবে একটা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমার বাড়িতে নতুনত্ব কী ফুল ফুটেছে সেটা তোমাদের দেখাবো, ভালো থেকো। পিস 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 বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে গাটি কুচি এইটুকু নিয়েছি, এটাতে কী হবে? দো পেঁয়াজ হবে, তাই তো? আগেই বলে দিচ্ছি, গাটি কুচি দো পেঁয়াজ। আমরা গাটি কুচি অনেক রকমভাবে খেয়েছি। আর দেখো এর মধ্যে একটু লোদ লোদ নেই, কারণ আমি এটা কীরকম করে করেছি, এটা আমি সেদ্ধ করিনি, কিছু করিনি, এটা ভালো করে কেটেছি। কেটে এটাকে ভালো করে একটু বেশি মানে একটু বড় চামচের এক চামচ একটু নুনটা দিয়ে ভালো করে এটা মেখে রেখে দিয়েছি, পাঁচ ছয় মিনিট মতন রেখে দিয়েছি। রেখে তারপর এটাকে খুব ভালো করে জলে জলে ধুয়ে নিয়েছি, সেই জন্য এরকম সুন্দর হয়েছে, কোনো লোদ লোদ নেই। আর লাগছে কী বানাতে দো পেঁয়াজা কথা, এই দো পেঁয়াজা, দো পেঁয়াজা কথা এটা পেঁয়াজটা নিয়েছি, একদম ঝিঝি করে কেটে নিয়েছি। এখানে চারটে পেঁয়াজ আছে। আর লাগছে কি, এই দেখো দমের মতন আমি আলুগুলি কেটে নিয়েছি। এখানে আছে তিনটে আলু আছে, মাছ ছোটো সাইজের। আর লাগছে নুন, সাদা জিরে, এর মধ্যে আর কিছু দেবো না, শুধু সাদা জিরে একটু ফোড়ন দেবো। চিনি, চিনিটা আমি দিচ্ছি, একটু ভালো লাগবে। আমার আগে আগে দেবো হলুদ, তেল মাস্ট, তেল নিয়ে নিয়েছি, এটা সাদা তেল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে আছে ছোটো ছোটো দুটো পেঁয়াজ আছে, আর এখানে দুই কোয়া, দুই কোয়া ছোটো ছোটো দুই কোয়া রসুন আছে, এর মধ্যে দিয়ে একসাথে বেটে নিয়েছি এটা।
আর এখানে হচ্ছে দেখো আদা আছে, আদাটাও বেশি নিইনি, একটুখানি নিয়েছি, ছোটো এইটুকু একটা, মানে এইটুকু একটা আদার টুকরো নিয়েছি, দিয়ে এটা ভালো করে বেটে নিয়েছি। আর এখানে লঙ্কা আছে, এখানে যে চারটে লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা দিইনি, ছোটো ছোটো চারটে লঙ্কা দিয়েছি। আর তার মধ্যে হচ্ছে জিরে দিয়েছি, জিরে দিয়েছি আমি দেখো এই যে চামচ নিয়েছি, এই চামচে দেড় চামচ জিরে দিয়েছি, দিয়ে এটাকে শিলে বেটে নিয়েছি। হুম, আর আর লাগছে জল, একটু জলটাও নিয়ে নিয়েছি। তাহলে এই দিয়ে কী হবে, দুর্ধর্ষ একটা গাটি কচুর দো পেঁয়াজা। এবার আমি কী করবো, গ্যাসটা তো ধরিয়ে দেবো।
গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার হুম গরম হয়ে গেছে, এবার আমি তেল দিচ্ছি। দো পেঁয়াজা করবো বলে পেঁয়াজটা আগে একটু ভেজে নেবো। এইটুকু তেল দিলাম, এইটুকু তেলেই দেখবে আমার পুরো রান্নাটাই হয়ে যাবে আশা করি। এটা একটু ভালো গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলি ভেজে তুলে নেব। গ্যাসটা আমি মাঝারি রেখেছি, হয়ে যাবে এক্ষুনি। আর এটা দেখবে রাঁধতে বেশিক্ষণ সময় নেবে না। দেখো পেঁয়াজটা হয়ে গেছে ভাজা, এটা নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজবো না, নামিয়ে নিয়েছি। এবার দেখো ওই তেলেই, আর তেল আমি দেবো না। এবার আমি দুই চিমটি মতো সাদা জিরা দিচ্ছি, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে। এবার আমি এই গাটি কচুগুলো দিয়ে ভেজে নেব। আপনারা সবাই সাবধানে ভাজবেন, একটু ভালো করে ভেজে নেব। দেখো এটার মধ্যে আমি হালকা একটু নুন দিয়ে দিচ্ছি।
দিচ্ছি। এবার ওই তেলে, আর তেল আমি কিন্তু দেবো না, বলে দিয়েছি, মানে এই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। এবার যে আলুগুলো কেটেছিলাম গোটো গোটো করে সেগুলো দিয়ে দিচ্ছি। তোমরা আলু দিতেও পারো অপশানে, নাও দিতে পারো, কিন্তু আমি আলুটা দিলাম কিনা, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে আলুটা, তাই দিলাম। সিম্পল রান্না কিন্তু খুব টেস্টি। এখন হালকা ভেজে নিয়েছি, এবার কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। এবার যেই আদাটুকু নিয়েছি সেই আদাটুকু দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আমি পেঁয়াজ আর রসুন বাটাটা। একটু কষাবো এক দুই সেকেন্ডের মতন। এর মধ্যে এখন নুন দিইনি, নুনটা দেবো এবার। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা আর জিরে বাটাটা পুরোটাই। এবার একটু নাড়া দিয়ে দেবো। এবার আমি দেবো এর মধ্যে নুন পরিমাণ মতন, নুন দিয়ে দিচ্ছি। এটাতে বেশি ঝোলা ঝোলা করবো না, একটু কষা কষা করবো, ওই জন্য আমার এইটুকু নুনই হয়ে যাবে। এবার আমি দিচ্ছি হলুদ। দেখো সিম্পল মশলা দিয়ে রান্না করছি আমি, এর মধ্যে কোনো এবার একটু জাস্ট কষিয়ে নেব বন্ধুরা। এবার আমি দিচ্ছি লঙ্কা বাটা জলটা, একটা কচি ফেলে ফেললাম।
দেখো কি সুন্দর কালারটা এসছে। এবার আমি কী দেবো বলো তো, ভাজা কচুটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে কষিয়ে নেব, একটু কষে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করো বন্ধুরা। কষা হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু পরিমাণ মতন জল দেবো, ঝোল করবো না, একটু কষাই করবো, একটুখানি জল জল দেবো। কি সুন্দর গন্ধ, দারুণ। দেখো অল্পই দিচ্ছি, এটুকুই দেবো, এটুকুতেই আমার হয়ে যাবে। এর থেকে বেশি জল দিলে এটা একদম ঝোলা ঝোলা হয়ে যাবে। আমি এটা কষা কষাই খাবো, দেখবে খুব ভালো লাগবে। তোমরাও করবে, খাবে, দেখবে খুব ভালো লাগবে। নিরামিষ তরকারিটা যে এরকম হয়, মাছ যেহেতু সবাই গাটি কচু খাওয়াই, এইভাবে খেয়ে দেখবে কেমন লাগে। দেখো এর মধ্যে একটুখানি, দেখো এইটুকু এক মিনিট একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা বাড়ার জন্য। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তাটা ছিঁড়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার নামিয়ে আসছি সামনে। বন্ধুরা, এটা রান্না করতেই হবে, খেতেই হবে। আর ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? প্রচুর প্রচুর তোমরা শেয়ার করো প্লিজ প্লিজ বন্ধুরা, একটু ভালোবেসো। ভালোবাসলে কী করতে হবে? শেয়ার করতে হবে আর লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? তাহলে আজ থেকে এখানে আসি।